নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো এই টমাটোমের কাটলেট। দেখো আমি টমেটোগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে গোল করে কেটে নেব। এখানে বটি নিয়েছি এইভাবে, দেখো এইভাবে কেটে নেব সবগুলোকে গোল রাউন্ড করে। দেখো আমি কড়া বসিয়ে মশলা করে নেব।
আমি কড়াইতে দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকে, দিয়ে দেবো একটা রসুন কুচি, আদা কুচি, আর একটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিয়েছি। এগুলোকে পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এই মশলাটাকে তৈরি করে নেব। এর জন্য জিরে আর ধনে আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো এই পুরটাকে ভালো করে একটু গোল করে নেব, আর এর সঙ্গে দিয়ে দেবো টমেটো। আর এর জন্য নিয়ে নিয়েছি বেসন, বাটারটা ভালো করে তৈরি করে নেব। বেসনটাকে অল্প একটু জল আর লবণ দিয়ে আমি তৈরি করে নেব। দেখো তৈরি হয়ে গেছে। এরপরে কড়া বসিয়ে তেল গরম করে নেব। আর এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেব টমেটো, আর উপর থেকে আর একটু সেদ্ধ আলু দিয়ে দিয়েছি। পুরটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দেখো দুপাশে ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে বেসনে বাটারেরটায় ডুবিয়ে আমি ভেজে নেব। আর আগে থেকে আমি তেল গরম করে নিয়েছি। দেখো হালকা আঁচে আমি ভাজবো, বেশি
দেখো কড়া গরম করে নিয়েছি, এরপরে দিয়ে দেবো তেল।
আঁচ দেবো না। দেখো দুপাশে আমি লাল করে ভেজে নিয়েছি। দেখো তুলে নেবো, খুব মুচমুচে। দেখো।